আসসালামু আলাইকুম, আমি Esrat Pranto, armenia ইয়েরেভান থেকে। আমি আর্মেনিয়াতে বসবাস করছি প্রায় 3 বছরের কিছুটা বেশি হবে। তো আমাকে অনেকেই প্রশ্ন করে, is it possible to survive in Armenia in winter season? শীতকালে কি আর্মেনিয়াতে সার্ভাইভ করা সহজ বা is it possible, এটা কি সম্ভব? এবং শীতকালে আর্মেনিয়াতে কাজের অবস্থা কীরকম থাকে বা কাজ কি অ্যাভেলেবল থাকে কি না, আমাকে অনেকে জিজ্ঞেস করে। অ্যাকচুয়ালি দেখেন, not only in Armenia, it's very hard to survive in any European countries, wherever the winter is -12 or 13, 15 degrees Celsius, it's very hard to survive. আর্মেনিয়াতে আপনারা দেখতেই পাচ্ছেন শীতকালে প্রচণ্ড ঠান্ডা পড়ে, বিশেষ করে সকালে এবং রাতের দিকে। বরফ এবং স্নোর কারণে রাস্তাগুলো পিচ্ছিল হয়ে যায় পুরা, যার কারণে আপনি নর্মালি যে কাজটা করতে যতক্ষণ সময় লাগতো তার থেকে যে কোনো কাজ করতে বেশি সময় লাগবে, এটাই স্বাভাবিক। এবং যারা সকালে কাজ করতে হয়, কাজে যেতে হয়, তাদের জন্য অ্যাকচুয়ালি সকালে ঘুম থেকে উঠে গরম শরীর নিয়ে রুম থেকে বের হয়ে ফ্রিজিং টেম্পারেচারের মধ্যে বাইরে যাওয়াটা, কাজ করাটা, এটা মনোবল সৃষ্টি করাটাই অনেক কঠিন অ্যাকচুয়ালি। আর এই সময় যে পাবলিক ট্রান্সপোর্টগুলো আছে আর্মেনিয়াতে, পাবলিক ট্রান্সপোর্টগুলো চলতে থাকে, কিন্তু স্নোর কারণে মাঝে মাঝে লেট হয় এবং স্বাভাবিকের চেয়ে বেশি সময় লাগে, যা প্রায় মানুষ কাজে যেতে লেট হয় এই কারণে। তো।